বন্ধুরা, সান্ধ্যকালীন আবহাওয়ার অবস্থাটার দিকে একটু তাকাবো, তো ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখছেন। তো একদম সঠিক খবর পাওয়ার জন্য অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণরূপে দেখবেন, সেক্ষেত্রে আপনি পুরো খবর পেয়ে যাবেন। এখানে এই চ্যানেলটাতে বিশেষ করে আমি প্রথমেই বলে দিচ্ছি যে বৃষ্টি হচ্ছে না বা তা সত্ত্বেও আমি বলে দেবো যে বৃষ্টি হচ্ছে, এরকম ধরনের কিন্তু কিছু বলা হয় না। তো স্বাভাবিকভাবেই বুঝতে পারছেন যে একদম সত্যি কথাকে সত্যি করে বলা হয়ে থাকে এই চ্যানেলেতে। তো দেখুন, আমরা যদি একটু দেখে নিই যে দেখুন কলকাতার দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে এবং আজকে রাতের দিকে কিন্তু সম্ভাবনা রয়েছে। এবারে দেখা যাক কতটা কি বৃষ্টি হয়, কারণ বৃষ্টিপাতের পরিমাণটা যদি আমরা দেখি প্রায় 14-15 মিলিমিটারের মতন বৃষ্টিপাত রয়েছে। স্বাভাবিকভাবে কিন্তু বৃষ্টিপাত আসার সম্ভাবনা একটা রয়েছে। আমরা যদি তাকাই কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তাতে করে আমরা পাচ্ছি যেটা এদিকে বিষ্ণুপুর, বারুইপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার এই সমস্ত এলাকার দিক থেকে, পাশাপাশি জয়নগরের দিক থেকেও সম্ভাবনা রয়েছে, মথুরাপুরের দিক থেকে, কুলপির দিক থেকে, দুর্গাচকের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা যদি এদিকে তাকাই চৈতন্যপুর, ব্রজলাল চক, হলদিয়া, নন্দীগ্রাম, তো স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে যে বেশ কয়েকটা জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মহিষাদল, তমলুকের দিক থেকেও হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বাগনানের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে আমরা কলকাতার দিক থেকেও হালকা বৃষ্টিপাত পাচ্ছি এবং নিউ টাউনের দিক থেকেও কিন্তু বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। এবারে পার্শ্ববর্তী এলাকা দু একটা যদি আমরা দেখি, যেমন বালির দিকে, পানিহাটির দিক থেকে একটু আধটু গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হতে পারে। তবে দেখে নেবো যে বৃষ্টিপাতটা কোন দিকে যাচ্ছে। এই মুহূর্তে দাঁড়িয়ে ঠিক যখন ঘড়িতে 6টা 6:30টার দিকে বাজে, সেই সময় এই অবস্থা দেখাচ্ছে। আপনি ধরে চলতে পারেন যে এই যে বৃষ্টিপাতটা দেখাচ্ছে, এই বৃষ্টিপাতটা 9টার মধ্যে কিন্তু চান্স রয়েছে। এবারে আমরা যদি এদিকে তাকাই বাংলাদেশের দিকে, সেখানেও কিন্তু আমরা বেশ কয়েকটা জায়গাতে বৃষ্টিপাত পাচ্ছি। আলমডাঙ্গা, পাবনা এই সমস্ত এদিকে, এছাড়াও কিন্তু ভেড়ামারা এদিকে, পাশাপাশি লালপুর, ভাঙ্গুড়া, বেড়া এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়াও কিন্তু সম্ভাবনা রয়েছে মাগুরার দিক থেকে, পাশাপাশি আমরা বৃষ্টিপাত পাচ্ছি নোটাইল এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও কিন্তু বৃষ্টিপাত রয়েছে আমরা বরিশালের দিক থেকেও ছিটেফোঁটা বৃষ্টিপাত পাচ্ছি, লালমোহনের দিক থেকেও বৃষ্টিপাত পাচ্ছি। তো পাশাপাশি আমরা একটু দেখে নেবো যে কোথায় কীরকম সম্ভাবনা রয়েছে। এছাড়াও পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের আরও বেশ কয়েকটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা যদি তাকাই এদিকে দেবগ্রামের দিক থেকে, কাটোয়ার দিক থেকে, নানুর, লাভপুর, আহমেদপুর, বোলপুর এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। মঙ্গলকোটের দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং 9টার মধ্যেই কিন্তু বৃষ্টিপাতের একটা চান্স রয়েছে। এবং সকাল থেকে যে পরিমাণে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে মেঘ ছিল, তাতে করে বোঝাই গিয়েছিল একটা বৃষ্টিপাত আসার চান্স রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে কিন্তু দেখাচ্ছে। আমরা একটু এগিয়ে গেলাম, 8টার দিক করে যেটা দেখাচ্ছে এই সমস্ত এলাকাগুলোকে বাদ দিয়ে আরো কয়েকটা এলাকা দেখাচ্ছে, কোথায় না সেটা বাংলাদেশের দিক থেকে, এবং সেটা মেহেরপুর, আলমডাঙ্গা এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং রাত্রি 9টার মধ্যেই বললাম সম্ভাবনা কিন্তু রয়েছে ভালো মাত্রায়। পাশাপাশি আমরা যদি রংপুরের দিকে তাকাই, সেখানেও পাওয়া যাচ্ছে বৃষ্টিপাত এবং রংপুরের প্রায় বেশিরভাগ এলাকাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে চিলমারি, চররাজীবপুর এই সমস্ত এলাকার দিক থেকে, বাহাদুরবাদের দিক থেকে বৃষ্টিপাতের ভালো মাত্রায় সম্ভাবনা রয়েছে।
পাশাপাশি আমরা পাচ্ছি যেটা যে লালমনিরহাট, জলঢাকা, দেবীগঞ্জ এই সমস্ত এলাকার দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে, কালীগঞ্জের দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি যদি আমরা পশ্চিমবঙ্গের দিকে তাকাই, শীতলকুচি, দিনহাটা এই সমস্ত এলাকার দিক থেকেও বৃষ্টিপাত কিন্তু রয়েছে। তো আমরা আরেকটু দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা একটু স্পেশাল বুলেটিনের দিকে তাকাবো। আলিপুর আবহাওয়া দপ্তর স্পেশাল বুলেটিন যেটা দিয়েছে, স্পেশাল বুলেটিন, সেই স্পেশাল বুলেটিন কি বলছে সেটার দিকে আমরা তাকাবো একটু পরে। একটু ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকুন, সেক্ষেত্রে পুরো ব্যাপারটা বুঝতে পারবেন। পাশাপাশি আমরা কাটোয়ার দিক থেকে বৃষ্টিপাত পাচ্ছি। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। সম্ভাবনা বলতে রাত্রি 10টা বাজার পরে পরেই কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাচ্ছে উত্তরবঙ্গে, যেটা একদম না বললেই নয়। উত্তরবঙ্গের মানুষজন অস্থির হয়ে যাচ্ছেন যে এত বৃষ্টিপাত হচ্ছে, কারণ এখানে নদীর জল টল বেড়ে গেছে যেভাবে, তাতে করে খুব ভয়ঙ্কর পরিস্থিতি। দেখুন গোটা রংপুর যেমন বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি আমরা পাচ্ছি এদিকে কোচবিহার এবং আলিপুরদুয়ারের দিক থেকে, শীতলকুচির দিক থেকে, দিনহাটার দিক থেকে ব্যাপক বৃষ্টিপাত রয়েছে রাত্রের বেলা, এবং গোটা আসাম জুড়েও কিন্তু ব্যাপক বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি বাংলাদেশের বিশ্বম্ভরপুর, সিলেট, মদন, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সরিষাবাড়ি এই সমস্ত এলাকার দিক থেকেও কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত্রের দিকে। তো আমরা ফিরে আসছি এই জায়গাতে আবার। তো একটু স্পেশাল বুলেটিনের দিকে তাকিয়ে দিই। স্পেশাল বুলেটিন কি বলছে, 17/6/2024 আজকে যে রিপোর্টটা দিয়েছে তাতে করে যেটা বলছে যে মোটামুটিভাবে একটা সিস্টেম যেটা কাজ করছে বে অফ বেঙ্গলে, সেটা কিন্তু একটা ভালো রেনফল দিতে পারে বেশ কিছু জায়গাতে, এক্সট্রিমলি হেভি রেনফল বলছে। তো স্বাভাবিকভাবে আমরা একটু তাকাবো যে কোথায় কীরকম বৃষ্টিপাত রয়েছে। আমরা এদিকটা আর খুব একটা তাকাচ্ছি না। তো বর্ষা কিন্তু খুব শীঘ্রই একদম দোরগোড়াই বলতে পারেন। তো বর্ষার আবহাওয়া মোটামুটিভাবে আসার জন্য অনুকূল পরিবেশ আজকে একদম খুব ভালো অনুকূল পরিবেশ আমরা দেখতে পেলাম। দেখুন আমরা যদি একটু দেখি যে কোথায় কীরকম সম্ভাবনা রয়েছে, তাতে করে আমরা যেটা পাচ্ছি যে বেশ কয়েকটা জায়গাতে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। তো প্রথমে যদি আমরা নর্থ বেঙ্গলের দিকে তাকাই, তাতে করে দেখতে পাচ্ছি যেটা যে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে এখনো পর্যন্ত 17 তারিখ থেকে একদম 19 তারিখ পর্যন্ত, অর্থাৎ আজ থেকে শুরু করে 19 তারিখ পর্যন্ত লাল সতর্কতা জারি করা রয়েছে বেশ কয়েকটা জায়গাতে। তার মধ্যে যেটা রয়েছে এক্সট্রিমলি হেভি রেনফল রয়েছে, অর্থাৎ প্রচুর পরিমাণে বৃষ্টি হবে। সেটা কোথায় হবে না দু একটা জায়গাতে হবে যদিও বলা হচ্ছে, কোথায় না জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলোতে। পাশাপাশি অরেঞ্জ সতর্কতা রয়েছে বা কমলা সতর্কতা জারি করা রয়েছে, অর্থাৎ বেশ ভালো মাত্রাতে এই বৃষ্টিপাত হবে 7 থেকে 20 সেন্টিমিটারের মধ্যে। আর সেটা কোথায় হবে না দার্জিলিং, কালিম্পং এই দুটো জেলাতে। আর তার সঙ্গে সঙ্গে হলুদ সতর্কতা জারি করা রয়েছে, সেটা হলুদ সতর্কতা কি হবে না 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাবে এই পর্যন্ত, সেটাও কিন্তু দু একটা জায়গাতে, সব জায়গাতেই কিন্তু হবে না। তো নর্থ এবং সাউথ দিনাজপুর, মালদা এই তিনটে জেলাতে। এবারে যদি আমরা 20 তারিখে দেখি, 20 তারিখে দেখুন 20 তারিখ থেকে কিন্তু বৃষ্টিপাতটা অনেকটা কমে যাবে, অর্থাৎ আলিপুরদুয়ার, শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে যে বৃষ্টিপাতটা চলছে ব্যাপক পরিমাণে, সেই বৃষ্টিপাতটা অনেকটাই কমে যাবে। এবং জলপাইগুড়িতেও সেটা হচ্ছে কি আছে না তা সত্ত্বেও একটা কমলা সতর্কতা জারি থাকছে কি সেখানে কি হবে, বেশ ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে 7 থেকে 20 সেন্টিমিটারের মধ্যে। দু একটা জায়গাতে হবে জলপাইগুড়ি এবং কোচবিহার, আলিপুরদুয়ার তিনটে জেলাতেই। পাশাপাশি হলুদ সতর্কতা জারি করা রয়েছে দার্জিলিং, কালিম্পংয়ের দিক থেকে, সেখানেও কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে। এছাড়াও 21 তারিখের জন্য যে সতর্কতা রয়েছে তাতে করেও আমরা দেখতে পাচ্ছি সেই কমলা সতর্কতা রয়েছে কোচবিহার, আলিপুরদুয়ার। বৃষ্টিপাতটা কমে যাবে কিন্তু সামান্য পরিমাণে কমবে, অর্থাৎ মারাত্মক যে কমে যাবে এমনটা কিন্তু নয়। পাশাপাশি আমরা যেটা পাচ্ছি, এবারে আমরা চলে আসছি নর্থ বেঙ্গলের দিক থেকে, হয়ে গেল সাউথ বেঙ্গলের দিক থেকে। দক্ষিণবঙ্গে কি হবে? দক্ষিণবঙ্গে দেখুন এখনো পর্যন্ত হিট ওয়েভ কন্ডিশন রয়েছে এখনো পর্যন্ত, এবং তার সঙ্গে যেটা বলা হচ্ছে বাজ পড়বে সেরকম বলা হচ্ছে। কোথায় দেখুন যে সতর্কতা রয়েছে 17 তারিখের জন্য, 17 তারিখের সতর্কতাও তো আজকে কেটেই গেল, আমরা আর বলছি না, মোটামুটিভাবে তো দেখেই নিলেন কি হবে আজকে সারাটা দিন বা এই যে রাতটুকু কি যাবে, কোথায় কীরকম ঝোড়ো হাওয়া হবে। ঝোড়ো হাওয়া হবে দু একটা জায়গাতে, সেটাই বলা হচ্ছে। বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হুগলি এই সমস্ত জেলাগুলোতে। আর তার সঙ্গে বাকি অন্যান্য জেলাগুলোতেও কিন্তু যেটা বলা হচ্ছে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেবে। তো ওভারঅল কিন্তু একটা ঝোড়ো হাওয়ার সম্ভাবনাই রয়েছে, এছাড়া কিছু নেই। তার সঙ্গে সঙ্গে হিট ওয়েভ কন্ডিশন রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোতে, যেটা ছিল আজকে সারাটা দিন। পাশাপাশি আমরা 18 তারিখের জন্য যদি দেখি, সেখানে কিন্তু বাজপড়ার সতর্কতা রয়েছে এবং তার সঙ্গে দমকা বাতাস দেবে 40 থেকে 50 কিলোমিটার বেগে। কোথায় হবে না দু একটা জায়গাতে হবে বলছে বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হুগলি এই সমস্ত জেলাগুলোতে। তার সঙ্গে সঙ্গে বাকি জেলাগুলোতে যেটা হবে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। তার সঙ্গে কিন্তু যেটা সতর্কতা রয়েছে, ভয়ঙ্কর রকমের গরমের সতর্কতা কিন্তু রয়েছে এখনো পর্যন্ত। অর্থাৎ 18 তারিখ কালকের জন্য কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের স্পেশাল বুলেটিন থেকে বলা হচ্ছে যে গরমের সতর্কতা থাকবে। তবে গরমের সতর্কতা কোথায় বলা হচ্ছে? পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এই সমস্ত জেলাগুলোতে, যদিও বা কম বেশি সব জেলাতেই হয়তো থাকবে। আমরা 19 তারিখে যদি আসি, 19 তারিখেও কিন্তু দেখুন সেই ঝোড়ো হাওয়ার সতর্কতাই রয়েছে। বাকি যে ভয়ঙ্কর রকমের বৃষ্টিপাতের যে সতর্কতা, সেই ভয়ঙ্কর রকমের বৃষ্টিপাতের সতর্কতা বা সামান্য হলেও বৃষ্টিপাতের সতর্কতা সেটা পাচ্ছি না। এবার আমরা যদি একটু তাকাই ম্যাপগুলোর দিকে, তাতে করেও আমরা সেই একই চিত্র দেখতে পাবো। অর্থাৎ উপরে যা যা বললাম সেইগুলোকে ম্যাপের আকারে দেখিয়েছে যে কোথায় কীরকম বৃষ্টিপাত হবে। দেখুন ওভারঅল যদি আমরা তাকাই, এটা হচ্ছে 18 তারিখের ডেটের ম্যাপ, তাতে করে দেখা যাচ্ছে একদম এদিকে দুই দিনাজপুর, মালদা থেকে শুরু করে একদম গোটা পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের সবকটা জেলাতেই কিন্তু বাজ পড়ার সতর্কতা রয়েছে, একটু একটু ঝোড়ো হাওয়া দেবে, এছাড়া কিন্তু আর কিছু নেই। পাশাপাশি আমরা যদি তাকাই 19 তারিখের দিকে এবং 20 তারিখের দিকে, সেখানেও কিন্তু আমরা যেটা পাচ্ছি কমলা সতর্কতা জারি করা হচ্ছে, কিন্তু সেখানেও ওই একই রকম বৃষ্টি, মারাত্মক বৃষ্টির সতর্কতা নেই। যেটা বলা হচ্ছে দমকা বাতাস দেবে এবং তার সঙ্গে বাজ পড়বে।
আবার যদি আমরা 21 তারিখের দিনে দেখি, 21 তারিখেও কিন্তু একই রকম অবস্থা। দেখুন বাতাস দেবে 30 থেকে 40 কিলোমিটার বেগে এবং তার সঙ্গে কিন্তু বাজ পড়বে, আর কোনো রকম কিচ্ছু নেই। তো আমরা নর্থ বেঙ্গল সাউথ বেঙ্গলের দিকে যদি আমরা তাকাই, যে ওয়েদার রিপোর্টগুলো দিয়েছে, নর্থ বেঙ্গলে 17 তারিখ আজকের রাতের রিপোর্ট অনুসারে বা সন্ধ্যের রিপোর্ট অনুসারে যেটা আমরা পাচ্ছি, 23 তারিখ পর্যন্ত কিন্তু বৃষ্টির সতর্কতা রয়েছে, কম বেশি সবকটা জেলাতেই রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে বা সম্ভাবনা রয়েছে। এবার আমরা সতর্কতার দিকে যদি চলে যাই, দেখুন দার্জিলিং, জলপাইগুড়ি, দার্জিলিং এখনো 20 তারিখ পর্যন্ত ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। জলপাইগুড়িতে একদম লাল সতর্কতা জারি করা রয়েছে, প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হবে। তার সঙ্গে সঙ্গে আমরা পাচ্ছি কতদিন না, একদম 21 তারিখ পর্যন্ত টানা। কালিম্পংয়েতেও একই রকম অবস্থা, আলিপুরদুয়ার, কোচবিহারেতেও কিন্তু একই রকম অবস্থা, অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে দেওয়া রয়েছে। পাশাপাশি আমরা যদি দেখাই নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর, মালদা, এই তিনটে জেলাতে যেটা বলা রয়েছে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, তার সঙ্গে কিন্তু একটু আধটু বাজ টাচ পড়বে, এইরকম সতর্কতা, এছাড়া কিছু নেই। আর আমরা একটু সাউথ বেঙ্গলের দিকে যদি তাকাই, সাউথ বেঙ্গলে কীরকম রয়েছে দেখুন, সাউথ বেঙ্গলের আজকের রিপোর্ট, সান্ধ্যকালীন রিপোর্ট, তাতে করেও যেটা বলা হচ্ছে যে 23 তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, কম বেশি সবকটা জেলায় বলা রয়েছে। সবকটা জেলাতে কিন্তু বৃষ্টি হওয়ার কথা বলা রয়েছে এবং তার সঙ্গে বাজ পড়ার কথাও বলা রয়েছে। এবারে কোথায় কীরকম সতর্কতার দিকে যদি তাকায়, সতর্কতা কিন্তু বৃষ্টির সতর্কতা কোথাও নেই, সব জায়গাতেই 30 থেকে 40, 40 কোথাও 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে এবং কম বেশি সবকটা জায়গাতেই কিন্তু আমরা একই রকম পাচ্ছি। তার সঙ্গে সঙ্গে আজকালের জন্য এখনো পর্যন্ত ভয়ঙ্কর গরমের সতর্কতা রয়েছে বেশ কয়েকটা জেলাতে। আমরা ফিরে এলাম উইন্ডিতেই, উইন্ডিতে ফিরে এসে দেখলাম যেটা যে একই রকম পরিস্থিতি রয়েছে। এবারে কালকে সারাটা দিনের আবহাওয়ার অবস্থা কীরকম যাবে সেটাও একটু দেখে নেব। 18 তারিখ মঙ্গলবারে আমরা প্রবেশ করেছি, তাতে করে দেখা যাচ্ছে যে সারা রাত ধরে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সমস্ত এলাকার দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে এবং আসামের দিক থেকেও ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি এদিকে আমরা যদি তাকাই সিলেটের দিকে, মেঘালয়ের দিক থেকে, সেখানেও কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, আমি যেখানে বৃষ্টি হচ্ছে সেই এলাকাগুলোই বলছি, কারণ সবকটা এলাকা তো বলা সম্ভব না। দেখুন আমরা ঠিক যখন একটা বা দুটোর দিক করে প্রবেশ করলাম, তখন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিক থেকে এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের দিক থেকে বেশ কয়েকটা জায়গাতে বৃষ্টি পাওয়া যাচ্ছে। কোথায় বৃষ্টি পাওয়া যাচ্ছে? যখন আমরা 18 তারিখে প্রবেশ করলাম ঠিক দুটোর দিক করে, দেখতেই পাচ্ছেন দুটোর দিক করে, তো দেখা যাচ্ছে যে বেশ কয়েকটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা পেয়ে যাচ্ছি এবং বৃষ্টিপাতের সম্ভাবনা যে সমস্ত জায়গাগুলোতে রয়েছে সেই জায়গাগুলোতে আমরা চলে যাচ্ছি একটু। আমরা ছিলাম দুটোর দিক করে, দুটোর দিক করে আমরা হাজির হলাম। একটু জুম করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যাতে করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে বুঝতে পারেন যে আমি যেটা দেখছি আপনিও সেটাই দেখছেন। তো দেখুন কোথায় কোথায় বৃষ্টি হবে সেই সম্ভাবনার কথা বলা হচ্ছে না। দুর্গাপুরের দিক থেকে সম্ভাবনা রয়েছে, বাঁকুড়ার দিক থেকে সম্ভাবনা রয়েছে, বর্ধমানের দিক থেকে সম্ভাবনা রয়েছে, আরামবাগের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু কতুলপুরের দিক থেকে সম্ভাবনা রয়েছে, আলমাগোড়ার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, গোয়ালতোড়ের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, কতুলপুর বলেই গেলাম, এই সমস্ত এলাকার দিক থেকে একটু আধটু বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি সম্ভাবনা আরেকটু রয়েছে, তবে মারাত্মক বৃষ্টিপাত হবে না, হালকা বৃষ্টিপাত হবে। এছাড়াও রয়েছে কাটোয়ার দিক থেকে, নলহাটির দিক থেকে, বহরমপুর, বেলডাঙ্গা, আজিমগঞ্জ এই সমস্ত এলাকা, জঙ্গিপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সুতরাং বুঝতেই পারছেন যে মোটামুটিভাবে বেশ কয়েকটা জায়গাতে কিন্তু কালকে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখাচ্ছে দুটোর দিক করে। পাশাপাশি যদি বাংলাদেশের দিকে দেখায় সেখানেও কিন্তু পাওয়া যাচ্ছে বরিশালের দিক থেকে, বরিশাল একদম গোটা বরিশাল জুড়েই, বরিশাল, পিরোজপুর, এছাড়াও কিন্তু মঠবাড়িয়া বা লালমোহন, কালাপাড়া সমস্ত এলাকাতেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা যেটা পাচ্ছি দুটোর দিক করে আমরা একটু এগিয়ে গেলাম, তো আমরা দুটোর দিক করেই ছিলাম, দুটোর দিক করে আবার পৌঁছে গেলাম। তো দেখা যাচ্ছে যেটা দেখুন ঢাকার দিকেও বৃষ্টিপাত রয়েছে, ঢাকা, মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা, সেনবার্গ এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কাপাসিয়ার দিক থেকে সম্ভাবনা রয়েছে, গোটা ব্রাহ্মণবাড়িয়া জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু ময়মনসিংহর দিক থেকে, সিলেটের দিক থেকে, বিশ্বম্ভরপুরের দিক থেকে, মৌলভীবাজার চারিদিক থেকে, লখাইয়ের দিক থেকে, চারিদিক থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে গোটা ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কালকে বৃষ্টিপাত হবে কিন্তু বেশ কয়েকটা জায়গাতে। অর্থাৎ দেখলাম যেটা যে কালকে বৃষ্টিপাত মোটামুটিভাবে হচ্ছে এবং চট্টগ্রামের দিক থেকেও হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একটু এগিয়ে গেলাম এবং দেখে নেবো যে কি সম্ভাবনা তৈরি হচ্ছে। একটু এগিয়ে গেলাম এবং তাতে করে দেখা গেল আরও বেশ কয়েকটা জায়গাতে আপডেট পাওয়া যাচ্ছে। ঠিক বিকেল 5টার দিক করে, আপনি 5টার দিক করে এবারে ধরে চলতে পারেন এটা 7টা 8টার মধ্যে বৃষ্টিপাত আসার চান্স রয়েছে। কোথায় না এদিকে চাকুলিয়ার দিক থেকে সম্ভাবনা রয়েছে, খড়গপুরের দিক থেকে সম্ভাবনা রয়েছে, গোপীবল্লভপুরের দিক থেকে, বেলদার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ঝাড়গ্রামের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টিপাতের পরিমাণ যে বিশাল এমনটা নয়, কেশিয়ারি, নয়াগ্রাম এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা আরও বেশ কয়েকটা পাচ্ছি, বাঁকুড়ার দিক থেকেও একটু আধটু পাওয়া যাচ্ছে, খাদরার দিক থেকে একটু আধটু পাওয়া যেতে পারে। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা বাংলাদেশের দিক থেকে দু একটা জায়গাতে একটু বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে, একদম বলতে পারেন খুঁজে খুঁজে বের করতে হচ্ছে। মাদারীপুর তো বলেইছিলাম, তো এই সমস্ত এলাকার দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা ওভারঅল রয়েছে। আর ময়মনসিংহের দিক থেকে তো বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি আমরা পাচ্ছি এদিকে মেহেরপুরের দু একটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মেহেরপুর, এছাড়াও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পাবনা, লালপুর বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা পশ্চিমবঙ্গের দিক থেকে যদি তাকাই, করিমপুরের দিক থেকে বৃষ্টিপাত পাচ্ছি, বেলডাঙ্গার দিক থেকে একটু আধটু হতে পারে। ওভারঅল কিন্তু কালকেও দু একটা জায়গাতে বৃষ্টিপাত আমরা পাচ্ছি। এবারে হয়তো অনেকে বলবেন যে কলকাতায় বৃষ্টিপাত হবে না, কলকাতায় কিন্তু এখনো পর্যন্ত দেখুন বৃষ্টিপাত পেলাম না আমরা। একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কি সম্ভাবনা রয়েছে। তো এগিয়ে যেতেও আমরা দেখলাম যেটা যে না, কলকাতার দিকে বৃষ্টিপাত কিন্তু আমরা পাচ্ছি না। হতে পারে কয়েকটা জায়গাতে একটু আধটু হওয়ার সম্ভাবনা রয়েছে পূর্ব মেদিনীপুরের দিক থেকে, কিন্তু সম্ভাবনা রয়েছে, তাও কতটা হবে জানি না। যেমন এগরার দিক থেকে সম্ভাবনা রয়েছে, পাশাপাশি কিন্তু আমরা আরও পাচ্ছি বেশ কয়েকটা এলাকা, পশ্চিম মেদিনীপুরের অনেকটা অংশ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা পাচ্ছি। কিন্তু আমরা আরেকটু এগিয়ে যাব, সন্ধ্যে 6টার সময় রয়েছে এই মুহূর্তে, 7টার দিকে এগিয়ে গেলাম। 7টার দিক করেও কিন্তু যেটা পাওয়া যাচ্ছে পূর্ব মেদিনীপুরের দু একটা জায়গাতে একটু চান্স রয়েছে। আমরা 8টার দিক করে এগিয়ে গেলাম, আমরা আরেকটু এগিয়ে যাব আর দেখে নেবো যে কি সম্ভাবনা রয়েছে। যত এগিয়ে যাচ্ছি তত সম্ভাবনা কিন্তু আস্তে আস্তে বাড়ছে উত্তরবঙ্গে। দেখুন বাংলাদেশের একদম এই জায়গা থেকে শুরু করে পুরো উপরটা পুরো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এদিকে রাজশাহীর অনেকটা অংশ জুড়ে, ময়মনসিংহের দিক থেকে, সিলেটের দিক থেকে, রংপুরের দিক থেকে, পাশাপাশি এদিকে আলিপুরদুয়ার রয়েছে, কোচবিহার রয়েছে, গোয়ালাপাড়া রয়েছে, পাশাপাশি গুয়াহাটি, গোটা আসাম জুড়ে বৃষ্টিপাতের ওভারঅল সম্ভাবনা কিন্তু রাত্রের দিকে বেড়ে যাচ্ছে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে দেখুন কলকাতার দিকে আমি বৃষ্টিপাতই পেলাম না, আর বলবো কি করে। তো আমরা আরেকটু যদি এগিয়ে যাই, রাত্রি 10টার দিক করে এগিয়ে গেলাম, তাতে করেও কিন্তু দেখতে পাওয়া গেল যে বৃষ্টিপাত কিন্তু সেই মাত্রায় পাওয়া যাচ্ছে না। এবারে কবে রয়েছে না, বুধবার দিনে। দেখুন পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেখে নিন, বুধবার দিন অর্থাৎ মঙ্গলবার দিন রাত্রের দিকে বৃষ্টিপাত রয়েছে পূর্ব মেদিনীপুরের দিক থেকে, পাশাপাশি হাওড়ার দিক থেকে, পশ্চিম মেদিনীপুরের তো রয়েছেই, পাশাপাশি কলকাতার দিক থেকে বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বুধবার দিনে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা পাচ্ছি, পাশাপাশি উত্তরবঙ্গে বৃষ্টিপাত রয়েছে। এবারে বুধবারের পরে পরে হয়তো একটু আস্তে আস্তে বৃষ্টিপাতটা কিন্তু বাড়তে থাকবে এবং বুধবার দিন অর্থাৎ 19 তারিখ পড়ে যাচ্ছে সেই সময়টাতে আলিপুর আবহাওয়া দপ্তর বলছে তো এই সময়টার দিকে বর্ষা বর্ষা ঢুকে যাবে অনেকটাই, কিন্তু বৃষ্টি যে মারাত্মকভাবে আমরা পাচ্ছি এমনটা কিন্তু নয়, দেখতে পাওয়া যাচ্ছে না, অন্ততপক্ষে উইন্ডি তো তাই বলছে। দেখুন বৃহস্পতিবারও বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে, 20 তারিখও বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে, তবে সেই যে মাত্রায় বৃষ্টিপাত হওয়ার কথা সেই মাত্রাতে কিন্তু বৃষ্টিপাত কিন্তু নেই। ওভারঅল এরকমই পরিস্থিতি হয়ে তৈরি হয়ে রয়েছে। এবারে যদি আমরা একটু তাকাই যে দমকা বাতাসের দিকে, দমকা বাতাস কোথায় কিরকম রয়েছে দেখুন, গোটা বঙ্গোপসাগর জুড়ে আমরা যদি তাকাই সেই বঙ্গোপসাগর জুড়ে কিন্তু একটা সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে নিম্নচাপের, এবং সেই নিম্নচাপের বাতাস একটু আধটু প্রবেশ করছে বেশ কয়েকটা জায়গাতে। এবং আজকেও সন্ধ্যের দিকে যে সমস্ত এলাকায় বললাম যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেই সমস্ত এলাকাতে কিন্তু দমকা বাতাস দেবে এবং স্বাভাবিকভাবে একটু এলাকাটা ঠান্ডা হয়ে যেতে পারে অন্ততপক্ষে। এর বেশি কিন্তু খুব একটা কিছু হবে না পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে দু একটা জায়গাতে একটু আধটু বৃষ্টিপাত যেটা বলেই গেলাম অলরেডি আপনারা জেনে নিয়েছেন, তো এই সম্ভাবনা কিন্তু রয়েছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো আমরা মেঘের দিকে তাকিয়েই আজকে আবহাওয়ার খবরটা শেষ করব। বৃষ্টিপাত তো অলরেডি পড়ছে বেশ কয়েকটা জায়গাতে, সেরকমই দেখা যাচ্ছে। কোথায় সম্ভাবনা বৃষ্টিপাত পড়ছে না, রংপুরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, আসামের দিক থেকে বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। পাশাপাশি আমরা কিন্তু আর অন্যান্য কোথাও পাচ্ছি না, এদিকে রাঁচির দিক থেকে একটু আধটু বৃষ্টিপাত পাচ্ছি, আর কিন্তু কোথাও বৃষ্টিপাত এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কেমন রয়েছে এবং আজকে বৃষ্টিপাত পেয়েছেন কিনা সেটাও কমেন্ট করে জানাবেন, কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন সেটাও কমেন্ট করে জানাবেন। এবং আমি আপনাকে অনুরোধ করবো অতি অবশ্যই বন্ধুদের সঙ্গে আপনি ফেসবুকে কিংবা হোয়াটসঅ্যাপে শেয়ার করুন আমাদের এই ভিডিওগুলি, এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য।